ভারত বনাম পাকিস্তানের ম্যাচ, ভারতকে টার্গেট দিয়েছে একশত আটাশ রানের পাকিস্তান। এই মুহূর্তে ব্যাট করছে টিম ইন্ডিয়া, এক দশমিক দুই বল শেষে চোদ্দ রান। অভিষেক শর্মা এই মুহূর্তে আছে পাঁচ বলে বারো রান নিয়ে, শুভমন গিল তিন বলে দুই রান। পরের বল আসছিল সাইম আয়ুব, এই বল থেকে কোনো রান হলো না। দেখা যাক, প্রথম ওভার থেকেই কিন্তু আমরা কিছু দর্শনীয় মার দেখেছি। প্রথম বলে চার, দ্বিতীয় বলে ছক্কা অভিষেক শর্মার ব্যাট থেকে শাহিন শাহ আফ্রিদির বলে। দেখা যাক কি হয়। সাইম আয়ুব আসছে, ডাউন উইকেটে এসেছেন, সীমানার বাইরে মাটি কামড়িয়ে স্থলপথ ব্যবহার করে বল চলে গেল সোজা সীমানার বাইরে। এখানে ডাউন উইকেট এসেছিলেন গিল, শুভমন গিল কিন্তু ডাউন উইকেট এসে সাইম আয়ুবকে অ্যাটাক করেছেন, সোজা সুজি একেবারে স্ট্রেট ড্রাইভ, বল চলে গেল সীমানার বাইরে। এর বল ডাউন উইকেটে এসেছেন, আবারও হিট করেছেন, বল চলে গেছে লং অফ অঞ্চল দিয়ে সীমানার বাইরে, সীমানার বাইরে। পরপর দুই বলে দুইটি ছাপা মাইর, ছাপা মাইর। রিপ্লেতে পুরোপুরি দেখাতে পারবো না, কপিরাইট চলে আসবে। এমনিতে আমাকে রিপোর্ট দেয় আমি নাকি বিভিন্ন দলের দালালি করি, যার কারণে আমাকে রিপোর্ট দেয়। আর আমি তো শেয়ার দিতে বলি না, কোনো কিছু করতে বলি না। Wow, what a ball, stumping. আমার কাছে মনে হয় যে আউট, আমার কাছে মনে হয় আউট। বলটা অনেক সুন্দর টার্ন করেছে, বলটা মিডল স্টাম্পে পরে যেভাবে টার্ন করে অফ স্টাম্প দিয়ে বেরিয়ে গেছে, অসাধারণ ডেলিভারি ছিল এক কথায় সাইম আয়ুবের। সাথে সাথে বল ধরে কিন্তু স্টাম্পিং করেছেন এবং থার্ড আম্পায়ারকে ডেকেছেন আম্পায়ার। তবে আমার কাছে মনে হয় যে আউট, পাটা একটু উঠানো ছিল। তবে এই আউটটা আসলে এভাবে দেখলে বোঝা যাবে না রিপ্লে ছাড়া। দেখি কি হয়, দেখা যাক। আসছে রিপ্লে, সামনে গিয়েছেন, হ্যাঁ, এবং আউট। এরই সাথে টিম ইন্ডিয়ার প্রথম উইকেটের পতন ঘটলো। এখানে শুভমন গিল অসাধারণ ডেলিভারি সাইম আয়ুবের, বলতে হবে সাদাকে সাদা কালোকে কালো বলতে হবে, অসাধারণ ডেলিভারি ছিল। যারা বলটা দেখেছেন তারা বুঝতে পারবেন, আমার সাথে সহমত হবেন নিশ্চয়ই। এরই সাথে কিন্তু প্রথম উইকেটের পতন ঘটলো। দুই ওভার শেষে বাইশ রানে টিম ইন্ডিয়ার প্রথম উইকেটের পতন। পরের বল, বল চলে গেল সীমানার বাইরে, মাটি কামড়িয়ে অভিষেক শর্মা ছয় বল থেকে ষোলো রান করেছে।
এদিকে বল করছিলেন শাহিন শাহ আফ্রিদি। শাহিন টোটো টোটকে ধরে ফেল ধরে ফেলেছে, শাহিনকে ধরে ফেলেছে। শাহিনের প্রথম বলেই কিন্তু অভিষেক শর্মার এই চার রান। অসাধারণ অসাধারণ ব্যাটিং। প্রথম উইকেটের পতন ঘটেছে বাইশ রানে, এ পর্যন্ত ছাব্বিশ রানে এক উইকেট। ব্যাট করছে অভিষেক শর্মা ছয় বলে ষোলো রানে এবং শূন্য এখনো পর্যন্ত সূর্য কুমার এখনো বল ফেস করতে পারেনি। বল উঠিয়ে মেরেছেন এবং সীমানার বাইরে। এবার কিন্তু আর স্থলপথ ব্যবহার করেননি, এবার ব্যবহার করেছেন আকাশপথ। বিমান যোগে বলকে পাঠিয়েছেন সীমানার বাইরে। সেই অভিষেক শর্মা যাকে বলেছিল শোয়েব আক্তার, হাম লোগো কো বহুত মারেঙ্গে। এই বহুত মার কিন্তু শুরু হয়েছে অভিষেক শর্মার। সেই মার কোথায় গিয়ে থামে দেখা যাবে। পঁচাশি মিটারের ছয়, পঁচাশি মিটারের ছক্কা হাঁকিয়েছেন অভিষেক শর্মা। এই মুহূর্তে শাহিন শাহ আফ্রিদিকে আট বল থেকে বাইশ রান করেছেন অভিষেক শর্মা। পরের বল সুন্দর বল ছিল, তবে একটি রান হয়ে যাবে। শাহিন শাহর এই বলটাতে সূর্য কুমার যাদব যে শটটা খেলেছিল, জাস্ট পেস, বলের পেসটাকে সে ইউজ করতে চেয়েছিল, জায়গায় দাঁড়িয়ে জাস্ট এইভাবে। বলের পেস অনেক সময় বেশি থাকলে যেটা হয়, চার ছয় হতে সাহায্য করে ব্যাটসম্যানকে। দুই ওভার পাঁচ বল থেকে তেত্রিশ রান এক উইকেটের বিনিময় টিম ইন্ডিয়া। এই ভিডিওটা আমি পাওয়ার প্লের জন্য করছি যে টিম ইন্ডিয়ার পাওয়ার প্লেতে কত রান আসে, কত উইকেট যায় সেটা দেখানোর জন্য। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। একটু ডিফারেন্ট টাইপের, সবসময় পরিসংখ্যান নিয়ে কথা বলতে ভালো লাগে না, একটু ডিফারেন্ট ডিফারেন্ট ভিডিও। <laughs> দেখা যাক কি হয় শেষ পর্যন্ত পাওয়ার প্লেতে টিম ইন্ডিয়া কত রান করতে পারে এবং কয়টা উইকেট যায়। ওকে, অভিষেক শর্মা এদিকটায় আসতেই মার। এই যে অভিষেক শর্মা, এই যে এখন সাইম আইয়ুবের প্রথম ওভার শেষে দ্বিতীয় ওভার শুরু, সাইম আইয়ুবের শুরুতেই যে শটটা খেললো অসাধারণ ড্রাইভ করেছেন, অফ ড্রাইভ করে বল পাঠিয়ে দিলেন সীমানার বাইরে, মাটি কামড়িয়ে কিন্তু স্থলপথ ব্যবহার করে। পরের বল সাইম আইয়ুবের আবারও ঘুরিয়েছেন, বল বল চলে যাচ্ছে সীমানার দিকে, মাটি কামড়াতে কামড়াতে এবং সীমানার বাইরে স্থলপথ ব্যবহার করে অভিষেক শর্মার কিন্তু আরেকটা মার আমরা দেখলাম সীমানা পার করতে। দুই বলে দুটি চার মেরেছেন সাইম আইয়ুবের বলে। এই মুহূর্তে অভিষেক শর্মার সংগ্রহ এগারো বল থেকে একত্রিশ রান। এই জন্যই আসলে আমি বলছিলাম যে টিম ইন্ডিয়াকে যদি আগে ব্যাট করতে দেওয়া হয় আমরা একটু খেলা দেখতাম। আমরা যারা ক্রিকেট প্রেমী, ক্রিকেটকে ভালোবাসি, তার চার ছয় দেখতে অভ্যস্ত, পছন্দ করি চার ছয়। পরের বল সুন্দর বল, বলটা দুসরা মেরেছিল আমার কাছে মনে হচ্ছে।
সাইম আয়ুব এই ওভার এ পর্যন্ত এক দশমিক তিন বল করেছেন, সেখান থেকে সে রান দিয়েছে আঠারো, উইকেট পেয়েছে একটি, যে উইকেটের পতন ঘটেছে। শুভমন গিল ডাউন উইকেটে এসেছেন, বল তুলে দিয়েছেন সীমানার দিকে, না, এরই সাথে আউট, এরই সাথে আউট। সেইখানটায় ফিল্ডিং করছিলেন ফাহিম আশরাফ, ফাহিম আশরাফের হাতে কিন্তু ধরা দিলেন অভিষেক শর্মা। তেরো বল থেকে একত্রিশ রানের একটা ঝড়ো ইনিংস কিন্তু আমরা দেখতে পেলাম। তিন দশমিক চার ওভার শেষে এই মাত্র দ্বিতীয় উইকেটের পতন ঘটলো টিম ইন্ডিয়ার, এবং সেই উইকেটটা কিন্তু অনেক বড়, বিগ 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 উইকেট আমি বলবো অভিষেক শর্মার। অভিষেক শর্মার দিনে অভিষেক শর্মা কি করতে পারে সেটা নিশ্চয়ই জানা আছে। এই মুহূর্তে তিন ওভার চার বল শেষে একচল্লিশ রানে টিম ইন্ডিয়ার দ্বিতীয় উইকেটের পতন, ফিরে গেছেন অভিষেক শর্মা এবং শুভমন গিল। উইকেট দুটাই কিন্তু পেয়েছে সাইম আয়ুব। আবরারের কাণ্ড দেখেন, ব্যাটে খেলছে, আপিল করে চিল্লাইয়া গলা ভাঙ্গিয়া ফেলতেছে, এটা কোনো কথা হইল? সূর্য কুমার ব্যাট করতেছে, সুইপ করছে ব্যাটে, এ আপিল করে এলবির জন্য পাগল হয়ে গেছে। এনে এই মুহূর্তে ব্যাট করছে সূর্য কুমার যাদব, পাঁচ বল থেকে তিন রান, চার বল থেকে দুই রান করেছে তিলক ভার্মা। আবরার বল করছেন, সুন্দর বল। পাঁচ ওভার শেষে আটচল্লিশ রান দুই উইকেটের বিনিময়ে। পাওয়ার প্লে শেষ হতে আরো এক ওভার বাকি আছে। দেখা যাক পাওয়ার প্লেতে টিম ইন্ডিয়া কত রান তুলতে পারে। বলার পরিবর্তন, মোহাম্মদ নওয়াজ আসছে, প্রথম বল ঘুরিয়েছেন সীমানার বাইরে, সীমানার বাইরে। তিলক ভার্মার ব্যাট থেকে চারটি রান মাটি কামড়িয়ে স্থলপথ ব্যবহার করে বলকে পাঠিয়ে দিয়েছেন সোজা সীমানার বাইরে। দেখা যাক নওয়াজের পরের বল, এটা হচ্ছে power play last last over. বল চলে যাচ্ছে সীমানার দিকে, মাটি কামড়িয়ে না, সেখানে মারাত্মক সুন্দর ফিল্ডিং ফাহিম আশরাফ। রাইট, ফাহিম আশরাফ এর আগে যে অভিষেক শর্মার ক্যাচটা ধরলো, ফাহিম আশরাফ চমৎকার ফিল্ডিং, নিশ্চিতভাবে চার বাঁচিয়েছেন, সুন্দর চমৎকার। পরের বলে তিলক ভার্মা আবার উঠে দিয়েছেন, বল চলে যাচ্ছে সীমানার বাইরে, মাটি কামড়িয়ে আরো একটি চার মোহাম্মদ নওয়াজের বলে। পাওয়ার প্লে বাকি হতে শেষ হতে আরো তিন বল বাকি। এর সাথে পাওয়ার প্লে শেষ, শেষ ওভার থেকে তেরোটি রান এসেছে। মোহাম্মদ নওয়াজ বল করছিলেন, তিলক ভার্মা ব্যাট করছেন এই মুহূর্তে এবং ব্যাট করছেন সাথে সূর্য কুমার যাদব। একষট্টি রানে দুই উইকেট, পাওয়ার প্লে শেষ, ছয় ওভার শেষে একষট্টি রানে দুই উইকেট। ব্যাট করছে তিলক ভার্মা, ষোলো রান নিয়ে ব্যাট করছে অধিনায়ক সূর্যকুমার যাদব ছয় বলে তিন রান নিয়ে। Thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য। পাওয়ার প্লের ভিডিও এখানে শেষ। দেখা যাক টিম ইন্ডিয়া কত ওভারে জিততে পারে।